এভরিওয়ান, কি অবস্থা সবার? তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি বানানো হয়েছে বিশেষ করে নতুনদের জন্য, যারা নতুন ডিএলএস গেমে আসছে তো তাদের জন্য আজকের এই ভিডিও। যে ভিডিও যারা নতুন আসছে তারা কিভাবে ডিএলএস গেম ওপেন করবে, কিভাবে ডিএলএস গেমটাকে শুরু থেকে শুরু করবে, তো সে সম্পর্কে আজকে ভিডিও। সো ভিডিওর একটি সেকেন্ডও মিস না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি AFT team চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মূল আলোচনা শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা প্রথমেই যখন গেমে প্রবেশ করবেন, গেমে প্রবেশ করার পরেই গেমটি যখন ওপেন করবেন তখন এভাবে একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা টেপ করলে, এখানে একটা ক্লিক করলে এটা স্কিপ হয়ে যাবে। এরপরে স্কিপ হওয়ার পরে শুরুতে আপনার নাম আসবে, আপনার যে টিমের নামটা, তো আপনার টিমের নাম কি, এই টিমের নামটা দিতে হবে। তো আমি দিয়ে দিলাম Arafat bro. তো এভাবে Arafat bro আপনি আপনার টিমের নাম দিয়ে দেবেন। এরপর আপনাকে একটা ম্যানেজার সিলেক্ট করতে হবে। তো ম্যানেজার যে কোনো একজনকে একটা ম্যানেজার সিলেক্ট করার পরে আপনার তিনটা ম্যানেজার থাকবে, তো এখান থেকে আপনার একটাকে সিলেক্ট করতে হবে। তো আমি একটাকে সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে এখানে নাম লিখে দিতে হবে ম্যানেজারে। তো নাম লেখা দেওয়ার পরে যে আমি লিখে দিলাম ব্রো, যাই হোক নাম লিখে দেওয়ার পরে এখানে আপনাকে মোট 9টা প্লেয়ার দেখানো হবে। তো এখানে লেখা থাকবে যে সাইন your captain. এখান থেকে আপনার ক্যাপ্টেন নির্বাচন করতে হবে যে আপনি কাকে ক্যাপ্টেন হিসেবে বেছে নিতে চান। তো এখানে আমি আপনাদেরকে একটা টিপস বলি, এখানে ক্যাপ্টেন নির্বাচনের সময় অবশ্যই খেয়াল রাখবেন যে ক্যাপ্টেন যেন বেশি রেটিংয়ের হয়, এটা তো খেয়াল রাখা আবশ্যক। আর বাকি হলো যে চেষ্টা করবেন যত সম্ভব যে কোনো একজন স্ট্রাইকারকে ক্যাপ্টেন নির্বাচন করা, কারণ গোলকিপারকে যদি ক্যাপ্টেন নির্বাচন করেন বা মিডফিল্ডারকে ক্যাপ্টেন নির্বাচন করেন তাহলে কিন্তু আপনার অনেক কষ্ট হয়ে যাবে খেলাটা, মানে আগাতে সামনে বিভিন্ন ম্যাচ জিততে আপনাকে অনেক কষ্ট হয়ে যাবে। কিন্তু যদি একটা স্ট্রাইকার আপনার ক্যাপ্টেন থাকে তাহলে দেখা যাবে যে ওই পুরো টিমের মধ্যে একজন লেজেন্ডারি প্লেয়ার থাকে আর স্ট্রাইকার থাকে সামনে। তো আপনি যে কোনোভাবে পিছন থেকে আপনি বলটা যদি এগিয়ে নিয়ে স্ট্রাইকারের কাছে দিতে পারেন তাহলে দেখবেন যে সে কিন্তু খুব ভালো করে বলটাকে কাভার করে গোল দিতে পারবে। সুতরাং এক্ষেত্রে আপনার ক্যাপ্টেন অবশ্যই একজন স্ট্রাইকার হওয়া উচিত। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি একজন স্ট্রাইকারকে ক্যাপ্টেন নির্বাচন করবেন। তো এখানে আমি এই কয়টা প্লেয়ারের মধ্যে শুধু এই যে কুলোমুয়ানিকে একটু ভালো লাগতেছে, ওর স্পিড ভালো আছে, শটও ভালো আছে, তো আমি ওকে ক্যাপ্টেন হিসেবে নির্বাচন করব। ক্যাপ্টেন হিসেবে নির্বাচন করার পরে এখানে আপনি টিক চিহ্ন দিয়ে বাস আপনার কিন্তু হয়ে যাবে। এরপরে আপনাকে গেমে প্রবেশ করাবে। গেমে আসার পরে বা আপনি দেখতে পাবেন এখানে আপনার ফ্রি কয়েন্স, তারপরে ডেইলি যে ইনকামগুলো, এগুলো আপনি এখান থেকে ক্লিক করে নিয়ে নেবেন। এরপরে আপনার শুরুতে আপনাকে কিন্তু ম্যাচ খেলতে হবে। তো আপনি যে ট্রান্সফারে অনেকগুলো প্লেয়ার দেখতে পারবেন। তো যাই হোক, এরপরে আপনাকে কয়েন দেওয়া হবে।
1530 না 1500 কয়েন দেওয়া হয় আর একশো কত 75 ডায়মন্ড দেওয়া হয়। শুরুতে 1500 কয়েন আর 75 ডায়মন্ড থাকে। এরপরে দেখেন যে আপনাকে প্লেয়ার দেওয়া হবে, সবগুলো আপনার কমন প্লেয়ার থাকে, আর শুধুমাত্র আপনার যে ক্যাপ্টেন থাকে সে থাকে আপনার রেয়ার প্লেয়ার, লিজেন্ডারি প্লেয়ার। তো এরপরে আপনার কিন্তু গেম প্লে করতে হবে, আপনি এরপর থেকে গেম খেলতে পারবেন। তো শুরুতে আপনি অন্য কোথাও ঢুকতে পারবেন না, অন্য কিছু করতে পারবেন না। প্রথমে আপনাকে একটি ম্যাচ খেলতে হবে। ম্যাচ খেলার পরে এরপরে আপনি স্টেডিয়াম, তারপরে আস্তে আস্তে তারপরে অন্য অন্য প্লেয়ার ক্রয় করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে কয়েকটা কথা বলি, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন যারা নতুন আছেন বিশেষ করে। তো প্রথম কিন্তু থাকে যারা, তারা বুঝে না, না বুঝে অনেক কিছু করে ফেলে, যার কারণে অনেকদিন ভোগান্তি সহ্য করতে হয়। শুরুতেই আপনাদের বুদ্ধি থাকলে উপায় এক কথা আছে না, বুদ্ধি থাকলে কি আর ঘর জামাই থাকা লাগে। তো আপনার বুদ্ধি দিয়ে আপনি কাজ করবেন, আপনার আইডি তাড়াতাড়ি কিন্তু আপনি ম্যাক্স করে ফেলতে পারবেন, উপরে উঠিয়ে ফেলতে পারবেন। তো প্রথমে আপনি আপনার যে কয়েন থাকে এগুলো দিয়ে আপনি প্লেয়ার ক্রয় করবেন না। প্লেয়ার ক্রয় করার প্রথমে জরুরি না, প্রথম জরুরি হলো আপনার কয়েনটা জমানো। আর কয়েনটা জমানোর একমাত্র মাধ্যম হলো আপনার স্টেডিয়ামটাকে ফুল ম্যাক্স করা। তো শুরুতে আপনি যদি প্রথম অল্প অল্প কয়েন পান, আর এই কয়েনগুলো দিয়ে যদি আপনি স্টেডিয়ামটাকে ম্যাক্স না করে যদি প্লেয়ার ক্রয় করেন, তাহলে দেখবেন যে আপনার গেম খেলে কোনো লাভ হবে না, আপনি কম কয়েন পাবেন, যার কারণে অনেক কষ্ট হবে, অনেক দিন সময় লাগবে। সুতরাং আপনি প্রথমেই স্টেডিয়ামটাকে ফুল ম্যাক্স করে ফেলবেন, এরপরে দেখবেন যে আপনি প্রতি ম্যাচে অনেকগুলো বোনাস কয়েন পান। তো এরপরে আপনি কয়েন জমাতে থাকবেন আর প্লেয়ার ক্রয় করতে থাকবেন। আর শুরুতে অনেকগুলো কমন প্লেয়ার ক্রয় করবেন না, যদি পারেন স্কাউট মেরে দু একটা লিজেন্ডারি প্লেয়ার ক্রয় করবেন, তাহলে টিম রেটিংটা তাড়াতাড়ি সামনে আগাবে। অনেকে আছে শুরুতে কী করে কমন প্লেয়ার ক্রয় করতে থাকে অনেকগুলো, আরে ভাই এগুলো রেটিং কম, এগুলো কিনে কোনো লাভ আছে? আপনি বরং একটু কষ্ট করেন, কয়েকদিন খেলেন, এরপর দেখবেন যে এরপর যখন কয়েন বেশি হয়ে যাবে তারপর একটা স্কাউট মারলেন, লিজেন্ডারি একটা স্কাউট পারবেন, 500 1000 500 একবার দুইবার তিনবার মারার পরে দেখবেন যে দু একটা লেজেন্ডারি প্লেয়ার পেয়ে যাবেন। তো এগুলো আপনি ক্রয় করবেন, দেখবেন যে আপনার টিম রেটিংটাও অনেক দূরে এগিয়ে যাবে। আর দেন হচ্ছে আপনার আপনার লিজেন্ডারি প্লেয়ার হয়ে গেল, আপনার এত টেনশন করার কোনো কারণ নেই। সো এই হলো আপনার নতুনদের জন্য আজকের ভিডিও। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে থাকে একটি লাইক করে দেবেন, আর আপনার সুন্দর মতামতটি অবশ্যই জানিয়ে যাবেন। আর অনেক কথাই বলে ফেললাম, এরপর যদি নতুনদের বিশেষ করে বা পুরাতন যারা আছেন, যদি কারো কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বলার থাকে, অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আপনাদেরকে সর্বোচ্চ সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকুন, দোয়া করবেন, খোদা হাফেজ।